Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব রেশন সংক্রান্ত বড় আপডেট, না জানলে লস করবেন। অর্থাৎ এই রেশন কার্ড নিয়ে বা রেশন দেওয়া নিয়ে কি বড় আপডেট উঠে আসলো। আপনার কাছে যদি রেশন কার্ড থেকে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন দেখে নেওয়া যাক এই রেশন কার্ড নিয়ে বা রেশন সংক্রান্ত কি বড় আপডেট উঠে এলো।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এখন এই নিয়ে একটি আর্টিকেলে বলা হয়েছে যে ফ্রি রেশনের সামগ্রী নিয়ে মহা গুরুত্বপূর্ণ বড় আপডেট এইমাত্র সামনে এলো। এই তথ্য না জানলেই অনেক বড় লস করবেন সাধারণ মানুষ। কি সেই আপডেট, বিনামূল্যে রেশন নিয়ে কি ঘোষণা করলো দেশের খাদ্য দপ্তর, পুরোটা এক ঝলকে জেনে নিন আজকের এই ভিডিওতে। দেখুন, রেশনে চাল গম তো পেয়েই থাকেন, এবার কন্ট্রোলে চাল গম আটা ছাড়াও পেয়ে যাবেন আরও অতিরিক্ত বেশ কিছু খাদ্য সামগ্রী। কি কি পাবেন তার একটি তালিকা বের করা হয়েছে। এই খবরে রীতিমতো খুশি সাধারণ মানুষ। আমরা যদি বিস্তারিত দেখি যে দেশ স্বাধীন হওয়ার পর থেকেই রেশন ব্যবস্থা চালু করে ভারত সরকার। দেশের দরিদ্র শ্রেণীর মানুষদের ন্যূনতম খাদ্য সুরক্ষা নিশ্চিত করতে কিন্তু এই সিদ্ধান্ত নেয় কেন্দ্র সরকার। বর্তমানে বৃহৎ সংখ্যক মানুষের রেশন কার্ড রয়েছে। দেশের প্রায় আশি কোটিরও অধিক মানুষ বিনামূল্যের রেশন পরিষেবা গ্রহণ করে থাকেন। বৃহৎ পরিসরে মানুষের অন্নের জন্য এই ফ্রি রেশনের কিন্তু উপর নির্ভরশীল করতে হয়। উল্লেখ্য, রেশনে জনপ্রিয় পাঁচ কিলো খাদ্যশস্য বিনামূল্যে দেওয়ার মেয়াদ আগামী পাঁচ বছর বাড়িয়ে দিয়েছে বিদায়ী সরকার। বৃহৎ সংখ্যক মানুষের বিপিএল রেশন কার্ড রয়েছে, যারা দরিদ্র সীমার নিচে বসবাস করেন তারা রেশনের সর্বোচ্চ সুবিধা ভোগ করে থাকেন। এবং তবে কেন্দ্রীয় সার্ভেতে উঠে এসেছে ভয়ঙ্কর আপডেট, যেটা হচ্ছে অনেকেই যোগ্য না হলেও কিন্তু বিনামূল্যে রেশন পরিষেবা নিয়ে চলেছেন। এবার তাই যোগ্য অযোগ্য রেশন কার্ড যাচাই বাছাইয়ের কাজ শুরু করে দিয়েছে কেন্দ্র সরকার। কেবল যোগ্যদের তালিকাভুক্ত করে তাদেরই বিনামূল্যে রেশন দেওয়ার পরিকল্পনা করেছে সরকার। এতে সরকারের অনেকটাই মানে সাশ্রয় হবে এবং সেতে করে যারা গরিব মানুষ রয়েছে তারা ঠিকঠাকভাবে কিন্তু রেশন পাবে। এবং এই যে সর্বোপরি কেন্দ্রের তরফে গরিব মানুষের জন্য যে কল্যাণ জনকল্যাণমুখী গুরুত্বপূর্ণ আপডেটটি উঠে এসেছে, তা হলো এবার থেকে চাল গমের পাশাপাশি আরও বেশ কিছু খাদ্য সামগ্রী দেওয়া হবে রেশনের উপভোক্তাদের। যেমন চাল, গম, আটা সহ মোট নটি খাদ্যদ্রব্য কিন্তু পাবেন রেশনে। সুবিধাভোগীরা কিন্তু এই নটি খাদ্য তারা কিন্তু রেশনে পেয়ে যাবে খাদ্যদ্রব্য। এবং ইতিমধ্যে বেশ কয়েকটি রাজ্যে অতিরিক্ত রেশন সামগ্রী দেওয়া হয়ে আসছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্দেশে নির্দেশ দিয়েছেন কেন্দ্র সরকারের অধীন প্রত্যেকটি রাজ্যে চাল, আটা, গম ছাড়াও ভাজ্য ও ভোজ্য তেল, চিনি এবং ডাল শস্য দেওয়ার যে পরিকল্পনা সেটা কিন্তু করা হয়েছে। উল্লেখ্য, কেবল বিপিএল তালিকাভুক্তরাই কিন্তু এই সুবিধা নিতে পারবেন। যাদের আয় বেশি বা যাদের প্রচুর কৃষিজমি রয়েছে তারা এই সুবিধা পাবেন না বলে সরকার সূত্রে আপডেট। অর্থাৎ শুধুমাত্র বিপিএল কার্ড যাদের রয়েছে তারাই কিন্তু এটা পাবে। রেশন সংক্রান্ত যে কোনো আপডেট, যেমন বিনামূল্যে রেশন, রেশন কার্ড আবেদন ও ভুল সংশোধন প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিত আর্টিকেল বা ভিডিও পেতে আপনারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের যে বেল আইকনটা রয়েছে সেটাকে এনেবল করে রাখবেন। তাতে করে কী হবে, যখনই আমরা রেশন কার্ড সংক্রান্ত যে কোনো ভিডিও আপলোড করব সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। ধন্যবাদ।